আজ বসন্তের দোল উৎসব, আর সেই উপলক্ষে আজ দেশ জুড়ে পালিত হচ্ছে দোল উৎসব। ঠিক সেই মতো বীরভূম জেলার সিউড়িতে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পালিত হলো বসন্ত উৎসব। একে অপরকে রাঙিয়ে আবির খেলায় মেতে উঠেছে সিউড়ির এলাকাবাসীরা। সিউড়িতে বসন্ত উৎসবে আবির খেলায় মেতে উঠেছিলেন ছোট ছোট কচিকাঁচা থেকে শুরু করে বয়স্করা। সিউড়ি ইরিগেশন কলোনি মাঠে একে অপরকে আবির মাখিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই দোল উৎসবে মেতে ওঠে।
সিউড়িতে কতটা দোলের উৎসব জেগে উঠেছে?
অনেকটা খুব ভালো লাগছে উৎসবে এসে, খুব এনজয় হচ্ছে, মজা লাগছে। হ্যাঁ,
সারাদিনের প্রোগ্রাম কর্মসূচি কিরা?
আমি জানি না, প্রথমবার আসছি আমি।
দোল খেলা জমজমাট এখানেই উঠিয়ে ফুটিয়ে উঠে।
হ্যাঁ, এখানেই ফুটিয়ে ওঠা হচ্ছে।
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কিভাবে দেখছেন?
খুব সুন্দর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা।
আজকে কি বাড়িতে রান্না টান্না না বাইরে খাওয়া দাওয়া?
না, বাইরে খাওয়া দাওয়া, সারাদিন এনজয় করবো, এখানে এসেছি।
আপনার নাম?
মল্লিকা দাস।
আজকে বসন্ত উৎসব কতটা এনজয় করছেন?
অনেকটা মানে মানে আমি এই কি বলবো, মানে এই অনুষ্ঠানটার জন্য আমি অনেকটা আশা করে আছি।
সকাল থেকে কি কি প্রোগ্রাম হয়েছে?
সকাল থেকে নাচের জন্য রেডি হয়েছি, তারপরে গিয়ে একবার হোলি খেলবো সবার সঙ্গে, এখন খেলছি।
সব বন্ধু মিলে করতে কতটা খুশি?
অনেকটা।
তোমার নাম?
শরণ্যা ব্যানার্জি।
খেলা বন্ধ, এবারে কতটা প্রভাব পড়েছে?
এইখানে আমাদের সিউড়িতে হয়, প্রত্যেক বছরই হয়, কিন্তু ওখানে বন্ধ হওয়ার জন্য এখানে মনে হচ্ছে যে আরো বড় করে হচ্ছে, লোকজনের ভিড় হয়েছে এবং আরো পরে হবে। এখনো খুব একটা মনে হচ্ছে আর একটু বেলাতে মনে হচ্ছে আরো ভিড়টা হতো।
সকাল থেকে কি কর্মসূচি?
সকাল থেকে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, মেয়ে তো এখানে নাচ ছিল, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম।
আজকে কি রান্নার দিকটা কিভাবে রেখেছেন? বাইরে খাওয়া দাওয়া না?
না না না, বাড়িতেই করবো। এই যাবো এবার একটু পরে যাব, বাড়িতে রান্না বান্না হবে।
আপনার নাম?
আমার নাম শ্রীপর্ণা ব্যানার্জি।
বোলপুরের এবারে দোল খেলা বন্ধ, এবার সিউড়িতে কতটা জমজমাট ভাবে হয়?
এবার সিউড়িতে প্রচুর জমজমাট, আমাদের ভিড় আজকে এবারে এখন সকাল থেকেই শুরু হয়ে গেছে। প্রচণ্ড প্রচুর প্রত্যেকটি গানে নাচের সংস্থা চলে এসেছি। এছাড়া বড় ছোট সকলে মিলে আমরা আজকে আবির খেলছি। আশা করছি আরও বেশি ভিড় হবে।
আজকে সারাদিনের প্রোগ্রাম কি আছে?
সারাদিন এখানে নাচ গান হবে, এরপরে আমরা এখানে সকলে মিলে নাচ করবো, একটু হোলি মাখবো, একে অপরকে আলিঙ্গন করব। এইভাবেই আজকের দিনটা পালন করব।
খাওয়া দাওয়া ব্যাপারটা কীভাবে?
খাওয়া দাওয়া তো হবেই, এখানে টিফিন দিয়েছে, তাছাড়াও আমরা এখানে নানা রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সকলে মিলে কিনে খাবো।
আজকে কি বাড়িতে কোনো রকম রান্নার কিছু ব্যাপার?
না না, আজকে বাড়িতে কোনো রান্নার কোনো ব্যবস্থা রাখিনি।
আপনার নাম?
আমার নাম মালা দাস।